প্রায় তিন ঘন্টা পর Omprakash Mishra এর অফিস রুমের সামনে থেকে তোমরা অবস্থান তুললে, কি ঘটনা, কেনই বা অবস্থান?
দেখুন, প্রাথমিকভাবে আমরা পিজি আর্টসের এই পিজি আর্টসের গেটের সামনে দাঁড়িয়েছিলাম, এরকম প্ল্যাকার্ড নিয়ে আমরা দাঁড়িয়েছিলাম যে এক তারিখে যে ঘটনা ঘটেছে, দুজন ছাত্রীকে নিগ্রহ করা হয়েছে, মারা হয়েছে, তাদের এখনও শরীরে সেই দাগগুলো স্পষ্ট। সেই জায়গা থেকে আমরা ছাত্রীরাই মূলত এখানে দাঁড়িয়েছিলাম প্ল্যাকার্ড হাতে। বক্তব্য ছিল একটাই, যদি আপনাকে ঢুকতে হয় তাহলে আমাদেরকে মেরে ঢুকতে হবে, নচেত আপনার ক্যাম্পাসে ঢোকা যাবে না, আমাদেরকে মেরে মারধর করে যেভাবে পারুন আপনি ঢুকুন। তারপর উনি আমাদের উপর দিয়ে আমাদেরকে মারিয়ে চলে যান নিজের অফিস রুমে। আমরা তার বাইরে অবস্থানে বসেছিলাম। হঠাৎ করে আমাদেরকে আবারও ঠেলে ঢোকে ক্যাম্পাসে পুলিশ, এবং তারপর যখন আমরা পুলিশের কাছে কোন অর্ডারের ভিত্তিতে ওরা ক্যাম্পাসে ঢুকেছে সেটা জানতে চাই, তখন পুলিশ কিছু দেখাতে পারে না। একটা বহু পুরনো, যেখানে ডেট নেই, কোন ইউনিভার্সিটি লেখা নেই, একটা অদ্ভুত এরকম অর্ডারের কপি দেখায়। ফলে পুলিশকে ওখানে যে Omprakash Mishra ঢুকিয়েছে, কারোর পারমিশন নিয়ে ঢুকিয়েছে কিনা সেটাও শিওর না। এখন আপাতত পুলিশ বের করে দিয়ে
সব কি পোশাকে ছিল? তাদের পোশাকে
না, পুলিশ সিভিল পোশাকে ছিল, গলায় শুধু I card ছিল। অনেক মহিলা মহিলাও ছিল যারা নিজেদেরকে পুলিশ বলে দাবি করছেন, তাদেরও কোনো পোশাক ছিল না, সিভিল পোশাকে ছিল সবাই। আপাতত তারা বেরিয়েছে, প্রফেসররা নিজেরা দায়িত্ব নিয়ে তাদেরকে বের করেছেন। এখন প্রফেসররা Omprakash Mishra এর সাথে কথা বলছে। আপাতত আমরা এইখান থেকে উঠে অরবিন্দর দিকে যাচ্ছি, আমরা প্রভিসির সাথে কথা বলবো এবং বলবো অবিলম্বে Omprakash Mishra যে কিনা ক্যাম্পাসে পুলিশ ঢোকায়, তার শিক্ষক হিসেবে অপসারণ আমরা চাই।
প্রথমে তোমরা Omprakash Mishra কে কেন ঢুকতে দিচ্ছিলে না, বাধা কেন দিচ্ছিলে?
কারণ যেই প্রফেসর দুজন ছাত্রীকে মলেস্ট করতে পারে, তাদের গায়ে হাত তুলতে পারে, সেই প্রফেসরকে যাদবপুরের ছাত্রীরা ক্যাম্পাসে দেখতে চায় না। সেই প্রফেসর যদি ক্যাম্পাসে ঢুকতে চায় তাহলে আবারও ছাত্রীদেরকে মেরে নিগ্রহ করে মলেস্ট করে যেভাবে হোক ক্যাম্পাসে ঢুকুন, এটাই আমাদের স্পষ্ট দাবি।
Omprakash Mishra যখন প্রবেশ করলেন এই পিজি আর্টস বিল্ডিংয়ে, ঠিক কিভাবে প্রবেশ করলেন? তোমরা তো দাঁড়িয়েছিলে।
আমরা দাঁড়িয়েছিলাম শুধু মেয়েরা, উনি একটা অদ্ভুত হাত জোর করার ভঙ্গিমা নিয়ে এলেন, তারপর কনুই দিয়ে মেয়েদেরকে যাচ্ছে তাইভাবে গুতোলেন। আমি হ্যাঁ আমি সে সময় পড়ে যাই, উনি আমার উপর দিয়ে আমাকে পেরিয়ে ওনার অফিসে ঢুকে যান। এরকম আরও অনেকে আহত হয় ওনার জোরের কাছে, ওনার গায়ের জোরের কাছে আমরা সত্যি পারিনি ওনাকে আটকাতে। উনি আমাদেরকে ঠেলে যাচ্ছে তাইভাবে নিজের অফিসে ঢোকেন।
আচ্ছা, Omprakash Mishra কে তোমরা এক প্রকার আটকে তার অফিসের বাইরে তোমরা অবস্থান করছিলে, পুলিশও ঢুকে যায়, পুলিশও কি এক প্রকার আটকেই ছিল অফিস?
একদম আমাদেরকে বা ওনা আমাদেরকে ভেতরে ঢুকতে দেওয়া হয় না। এদিকে পুলিশ ভিতরে ঘন্টার পর ঘন্টা বসে থাকে। আমরা যখন পুলিশকে বলি কেন আপনারা ভেতরে আছেন, আপনাদের পারমিশন আছে ক্যাম্পাসে আসার, আমাদের কেন পারমিশন নেই, তখন পুলিশ চুপ করে থাকে, কোনো উত্তর দিতে পারে না। আপাতত পুলিশ বেরিয়েছে, আমরা এখন ওনার অপসারণ চাই।
কোন অর্ডারের ভিত্তিতে পুলিশ এসেছে এই প্রশ্ন তোমরা তুলছিলে, কোনো অর্ডার কপি কি পুলিশ দেখাতে পেরেছে?
পুলিশ একটা কপি দেখিয়েছে, যেটা কোনো ডেট দেওয়া নেই, কার মানে কে পারমিশন দিয়েছে সে সম্পর্কে কিছু লেখা নেই। এবার একটা পূজা ভ্যাকেশন সম্পর্কে একটা নোটিশ আছে, কোন পূজা ভ্যাকেশন, এর থেকেই বোঝা যাচ্ছে যে এই অর্ডারটা নয়তো ভুয়ো, নয়তো এটা অনেক আগেকার অর্ডার দেখানো হচ্ছে।
কি মনে হয় Omprakash Mishra কি পুলিশ ডেকেছেন?
এই এই এইটার কৈফিয়ত নিতেই আমরা প্রভিসির কাছে যাচ্ছি, কারণ পুলিশ বলছে যে প্রভিসির সাথে কথা বলে এসছে, এদিকে প্রভিসি আমাদের বলছে যে আমাদের সাথে কোনো কমিউনিকেশন হয়নি। তো আমরা প্রভিসির কাছে এটাই কৈফিয়ত নিতে যাব যে কে পুলিশ ঢোকালো, প্রভিসির পারমিশনেই কি সত্যি পুলিশ ঢুকেছিল, নাকি এরা ওম ওমপ্রকাশ মিশ্রর ভাড়াটা করা দালাল, সেইটা আমরা জানতে চাই।
যদি Omprakash Mishra কিন্তু বলছেন যে তিনি পুলিশ ডাকেননি এবং আড়াই ঘন্টা পর তিনি যেমনটা তেমন দাবি করছেন যে তোমরা মারতে চাও তাকে, বলছে আমাকে এরা মারতে চাইছে, আমি জানি না এরা কারা, ছাত্র বলে উল্লেখ করেনি, আমি জানি না এরা কারা, আমার অসুস্থ বোধ হচ্ছে, মাথা ঘোরাচ্ছে।
কারা মানে আমরা ওনার অফিসের সামনে, মিডিয়া তো দেখেছে আমরা কিভাবে ওনার অফিসের সামনে ঘন্টার পর ঘন্টা বসেছিলাম, আমরা একবারও ওনার ঘরের ভিতর ঢুকিনি। একবার শুধু আমরা দুজন ঢুকেছিলাম পুলিশের সাথে কথা বলতে, তখন উনি যাচ্ছে তাইভাবে টেবিল চাপড়ে উঠে দাঁড়ান, বের করে দাও বের করে দাও, এদেরকে যাচ্ছে তাইভাবে আমাদের থ্রেট দেন। তাহলে আমরা ওনাকে মারতে চাইছি না, উনি আমাদেরকে থ্রেট দিচ্ছেন, মলেস্ট করছেন, দিনের পর দিন ওনার এগেনস্টে মলেস্টেশনের কেস, ছাত্রীদেরকে নিগ্রহ করার কেস, তারপরে ওনার এই সাহসটা কী করে হয় যে উনি এরকম বলতে পারেন, সেটা প্রশ্ন রইল ওনাকে।
তোমরা কি আগে থেকে জানতে পেরেছিলে যে Omprakash Mishra আজকে আসবে ক্যাম্পাসে?
কালকে রাতে আমরা একটা ভয়েস পাই যেখানে Omprakash Mishra বলছেন যে আমি বারোটার সময় যাব, আমার কথা বলা আছে, কেউ আমাকে আটকাতে পারবে না। একটা হুমকি শুনে উনি এরকম একটা ভয়েস করেন। তখনই আমরা ঠিক করি যে এই ক্যাম্পাসের ছাত্রীদের স্বার্থে যাতে আর একটাও মলেস্টেশনের ক্যাম্প ঘটনা না ঘটে অধ্যাপকের হাতে, সেই দাবিতে সেই উদ্দেশ্যে আমাদের ওনাকে আটকাতে হবে।
ভয়েসটা কোথায় পাও?
ভয়েসটা সেটা বলতে পারবো না এই মুহূর্তে, আমাদের সবার কাছে আসে, মানে কিন্তু ওটার অ্যাকচুয়াল সোর্স কি সেটা আমরা জানি না, এটা কি পরিকল্পিতভাবে করা হয়েছে কিনা সেটাও আমাদের জানা নেই। আমরা খবর পাই যে উনি আসছেন, তার জন্য আমরা এই ডিসিশনটা নিই যে আমাদেরকে আটকাতে হবে।
যে পরিকল্পিত বলতে চাইছো মানে কোথাও গিয়ে কি প্রকাশ মিশ্র আসতে চাইছিলেন, দেখতে চাইছিলেন কি পরিস্থিতি হয়, মানে পরিকল্পিত বলতে কি বলতে চাইছো?
দেখুন, একটা এটা আমার ধারণা যেটা, যে এক তারিখের পর থেকে মিডিয়াতে বারবার এরকম একটা ন্যারেটিভ ছড়ানোর চেষ্টা করা হচ্ছে যে ছাত্রছাত্রীরা নাকি বিশৃঙ্খলার পরিবেশ তৈরি করেছে, যেখানে ছাত্রছাত্রীরা শান্তিপূর্ণভাবে আবেদন জানাতে গেছিল। আজকেও ছাত্রছাত্রীরা শান্তিপূর্ণভাবেই এখানে দাঁড়িয়েছিল, কিন্তু তারপরও আমাদেরকে প্রভোক করা হচ্ছে, আমাদেরকে ভয় দেখানো হচ্ছে যে আমরা ক্যাম্পাসে ঢুকছি, দেখে নেব কী করবে ছাত্রীরা। আমরা আজকে ওনাকে কোনো রকমভাবে ওনার সাথে অ্যাবিউজে যাইনি, ওনাকে মারামারির দিকে যাইনি, আমরা চুপচাপ প্ল্যাকার্ড হাতে একটাও কথা না বলে, স্লোগান না দিয়ে আমরা ওনাকে আটকাতে চেষ্টা করেছিলাম। উনি আসেন ক্যাম্পাসে, আমাদেরকে কোনোই দিয়ে ঠেলা মারেন, আমাদেরকে ফেলে দেন, ধাক্কা মেরে মেরে উনি অফিসে যান। তাহলে প্রশ্ন রইল কারা কারা ঠিক ক্যাম্পাসে বিশৃঙ্খলার পরিবেশ সৃষ্টি করছে সেটা নিজেরা দেখে নিন।
Omprakash Mishra তো অন্যদিকে হাইকোর্টের দ্বারস্থ, তিনি বলছেন শারীরিক নির্যাতনের শিকার তিনি, হাইকোর্ট রায় দিল।
দেখুন, উনি অনেক কিছুরই দ্বারস্থ হচ্ছেন, কারণ ক্যাম্পাসে পুলিশ কারা ঢোকায়? যারা নিজেরা নিরাপত্তাহীনতায় ভোগে, যারা বুঝতে পারে তারা ভুল করেছে, তারা এই ধরনের ভয়গুলো পেয়ে যায়। Omprakash Mishra যদি ভয় পেয়ে যান তাহলে এটাই বলবো যে দিনের পর দিন আপনি ক্যাম্পাসে ছাত্রীদের সাথে নোংরামি করে এসছেন, তার জবাব ছাত্রীরা আপনাকে দেবে।